আমি আপনাদের সামনে মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে সূরাত হামিম আস-সিজদা এই সূরার তেত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে আল্লাহর পথে ডাকার, রাসূলের পথে ডাকার, কোরআনের পথে ডাকার আহ্বান করেছেন। এই আয়াতের উপরে ভিত্তি করে আজকে আমার আলোচনার বিষয় হবে নসিহত, ওয়াজ, মাহফিল, সম্মেলন আমরা করে থাকি। এখন ওয়াজ মাহফিলের মৌসুম, তাই না? এই ওয়াজ মাহফিল নিয়ে অনেক বাড়াবাড়ি, অনেক মারামারি, হানাহানি, দর কষাকষি আছে না নাই? ওয়াজের মধ্যে বড় প্যান্ডেল, হাজার হাজার লোকের সমাগম, ঢাকা থেকে, সাতক্ষীরা থেকে, বাংলাদেশের বর্ডার থেকে হুজুর এসে গলা পাটাইয়া চিৎকার করে চলে যায়। পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর টাকা নিয়ে, সত্তর হাজার নিয়ে ওই মাহফিলের শ্রোতা এবং বক্তা একজন ফজরের নামাজ পড়ে না, আছে না নাই? এই জন্য ওয়াজ মাহফিল সংক্রান্ত, ওয়াজ মাহফিলের ফজিলত কি, কিভাবে হবে সে সংক্রান্ত বিষয়ে আজকের আলোচনা হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল জারিয়াত আয়াত নম্বর পঞ্চান্ন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল জারিয়াত আয়াত নম্বর পঞ্চান্ন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। তুমি উপদেশ দিতে থাকো, কারণ উপদেশ যারা মুমিন আছে মুমিনের জন্য উপকার নিয়ে আসে। সুবহানাল্লাহ। উপদেশ দাও, কারণ উপদেশ যারা মুমিন আছে তাদের জন্য বিভিন্ন ধরনের লাভজনক, বিভিন্ন ধরনের উপকার মুমিনের জন্য নিয়ে আসে। তাহলে আমাদের কাজ উপদেশ দেওয়া। এই উপদেশটা হবে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক।
কোরআন এবং সুন্নাহ ভিত্তিক উপদেশ মানে ওয়াজ করা। কি করা? ওয়াজ করা, নসিহত করা, কোরআনের কথা বলা, হাদিসের কথা বলা, নবী রাসূলের, আল্লাহ নবীর সাহাবায়ে কেরাম যারা আছে তাদের কথা বলা, নামাজের কথা বলা, রোজার কথা বলা, হজের কথা বলা, ভালো কাজের আদেশ দেওয়ার কথা বলা, অসৎ কাজ থেকে নিষেধ করার কথা বলা, হালাল হারামের কথা বলা। যারা প্রকৃত মুমিন আছে তাদের অবশ্যই এটা কাজে আসবে। তবে আমাদের সমাজে কতগুলা মানুষ আছে, নামাজ পড়তে বললে তুমি পড়ো, আমার বলে আমি বুঝবো, আছে না নাই? তুমি হারাম ব্যবসা করো কেন, বা আমি আমার জবাব আমি দিব, আছে না নাই? তুমি মিথ্যা কথা বলে কেন, আমার জবাব আমি দেব। নাউজুবিল্লাহ মিন জালিক। স্বয়ং স্বামী যদি স্ত্রীকেও বলে তুমি অবৈধভাবে চলাফেরা করো কেন, তুমি এরকম কেন, সে স্বামীকে বলে আমার জবাব আমি দেব, তোমার বলার কোনো দরকার নাই, আছে না নাই? কিন্তু তারপরে কি উপদেশ বন্ধ করা যাবে? ওয়াজ বন্ধ করা যাবে? যাবে না। আমার ভাইয়েরা, যে আয়াতে কারিমাতে তেলাওয়াত করেছিলাম সূরাত হামিম সাজদা বত্রিশ নম্বর আয়াতে কারিমা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ, তার কথার চেয়ে কার কথা উত্তম হতে পারে? যে মানুষদেরকে আল্লাহর পথে ডাকে, যে মানুষদেরকে ইসলামের পথে ডাকে, যে মানুষদেরকে কোরআনের পথে ডাকে, যে মানুষদেরকে হাদিসের পথে ডাকে, যে মানুষদেরকে সত্যের পথে ডাকে, আর কথার চেয়ে কার কথা উত্তম হতে পারে? ওয়া আমিলা সালিহা, এবং সেই শুধু ডাকে না, সে নিজে আমল করে, যে কথা বলি সে মানুষদেরকে বলে, সে নিজেও আমল করে, সে নিজে নিজে বলতে পারবে ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলিমদের মধ্যে আমিও একজন। সুবহানাল্লাহ। মানুষদেরকে আল্লাহর পথে ডাকে, সে সে অনুযায়ী আমল করে, সে নিজে নিজে বলতে পারবে আমিও মুসলিমদের মধ্যে একজন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের সমাজে দেখা যায় মানুষদেরকে ডাকে কিন্তু নিজে আমল করে না। নাউজুবিল্লাহ মিন জালিক। বক্তা এসে সারা রাত ওয়াজ করে, কিন্তু বক্তার ফজরের নামাজের কোনো কি নাই, সময় নাই, সে গো। এই জন্য যে কথাটা, যে নসিহা, যে ওয়াজটা করব, যে কোরআনের কথাটা বলবো, যে হাদিসের কথাটা বলবো, যে উপদেশটা আমি দিব, সেটা আগে আমাকে আমল করতে হবে। আমি যদি আমল না করি, তাহলে আমি যদি আরেকজনকে বলি, তাহলে জীবনেও ফলপ্রসূ হবে না, হেদায়েত হবে না। এজন্য আজকে তাফসীর মাহফিল বলেন, আপনার ওয়াজ মাহফিল বলেন, সবখানে মানুষ হেদায়েত শূন্য। ভালো বললেও ঠিক বলে, খারাপ বললেও ঠিক বলে, ঠিক না বেঠিক বললে না বুঝে ঠিক, হুজুরে যেই বলে বলে সব ঠিক, আছে না নাই? হুজুরে কি বলে এটা বুঝতে হবে, যে কথাটা বলতেছে কোরআন হাদিস অনুযায়ী কিনা, যে কথাটা বলতেছে এটা কোরআন আছে কিনা হাদিসে আছে কিনা, এটা না বুঝে হুজুরে ঠিক বেঠিক বললে ঠিক। এই জন্য গবেষণা করতে হবে, বুঝতে হবে। তাহলে মূল কথা হচ্ছে কি, যে দাওয়াত দিবে, যে উপদেশ দিবে, যে ওয়াজ করবে, যে নসিহা করবে, তার মধ্যে ওই আমলটা থাকতে হবে। সে যদি সে আমলটা করে আরেকজনকে উপদেশ দেয়, তাহলে তার উপদেশে কাজে আসবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিস নম্বর দুইশত নয়, মিশকাত শরীফ। قال النبي صلى الله عليه وسلم من دل على خير فله مثل أجر فاعله। عن ابن مسعود رضي الله تعالى عنه থেকে বর্ণিত, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান দাল্লা।
আলা খায়রি, যে ব্যক্তি মানুষদেরকে ভালোর পথ, কল্যাণের পথে নিয়ে যাবে, কল্যাণের পথ দেখাবে, সে ব্যক্তি ওই ব্যক্তির সমপরিমাণ নেকি পাবে। সুবহানাল্লাহ। মানুষকে আমি নামাজের কথা বলছি, সে আমার কথা ধরে সে নামাজ পড়ল, সে নামাজ পড়ল। মানুষকে আমি বলছি তুমি রোজা রাখো, সে আমার কথা অনুযায়ী রোজা রাখলো। মানুষকে আমি বলেছি তুমি মিথ্যা ছেড়ে দাও, সে মিথ্যা ছেড়ে দিল। মানুষকে আমি বলেছি তুমি হারাম বর্জন করো, সে হারাম বর্জন করলো। মানুষকে আমি বলছি তুমি কোরআনের পথে আসো, সে কোরআনের পথে এসে গেল। তাহলে সে যতটুকু সওয়াব পাইছে তার সমপরিমাণ সওয়াব আমিও পাবো। সুবহানাল্লাহ। তাহলে গুরুত্ব আছে না নাই? গুরুত্ব বিষয় আছে। আবার তার সওয়াব থেকে কেটে আমাকে দিবে না, তার সওয়াব তার জন্য, আমার সওয়াব আমার জন্য। সুবহানাল্লাহ। কারণ আল্লাহর কাছে, আল্লাহর ভান্ডারে কোনো উনা নাই, আছে না নাই? কোনো উনা নাই। আল্লাহর ভান্ডারে বিশাল ভান্ডার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বলেন আল্লাহু আকবার। আমার বান্দারা, তোমরা ভালো করে শোনো, আমি তোমাদের জন্য আসমানের নিচে জমিনের উপরে এমন এমন নিয়ামত দিয়েছি যে নিয়ামতগুলি তোমরা গণনা করে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। এমন এমন নিয়ামত দিয়েছি তোমাদের জন্য আমি, তোমরা এক দুই তিন চার, একশো দুইশো, এক হাজার দুই হাজার, এক লাখ দুই লাখ, এক কোটি, এভাবে তোমরা গণে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। কত এত নিয়ামত দিয়েছেন আল্লাহ। তাহলে আল্লাহর বান্দার কোনো কি নাই? ওনা নাই। যে ব্যক্তি মানুষদেরকে ভালোর পথে ডাকবে, কল্যাণের পথ দেখাবে, তার কথা অনুযায়ী ওই মানুষটা যদি সেই কল্যাণের পথে গুলা অনুসরণ করে, সে যদি ভালো হয়ে যায়, সে যতটুকু যত পরিমাণ সওয়াব পেয়েছে, যার কথায় সে ভালো হলো, তার আমল নামেও সেই পরিমাণ সওয়াব চলে যাবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই দাওয়াত, এই উপদেশ, এই ওয়াজ বেরভারে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বালাদে আয়াত নম্বর সতেরো নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ثم كان من الذين آمنوا وتواصوا بالصبر وتواصوا بالمرحمة উলাইকা আসহাবুল মাইমানা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বালাদ আয়াত নম্বর সতেরো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অতঃপর কানা মিনাল্লাযিনা আমানু, যারা ঈমান আনলো, ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং ঈমান এনে পরস্পরের প্রতি ধৈর্যের জন্য উপদেশ দিল, সবর করার জন্য উপদেশ দিল, ওয়া তাওয়াসাউ বিল মারহামা, এবং এক একজন এক একজনের প্রতি দয়া করার জন্য উপদেশ দিল, রহমত করার জন্য উপদেশ দিল। দয়া করার জন্য যারা উপদেশ দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই দুই শ্রেণীর মানুষ, ওই দুইটা গুণ যাদের মধ্যে থাকবে তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন উলাইকা আসহাবুল মাইমানা, ওই সমস্ত ওয়ায়েজ, ওই সমস্ত উপদেশকারী, ওই সমস্ত দায়ী, তারা হচ্ছে ডানপন্থী। সুবহানাল্লাহ। যারা এইভাবে ঈমান এনে মানুষদেরকে ধৈর্যের দাওয়াত দেয়, সবরের দাওয়াত দেয়, ধৈর্য ধারণ করার দাওয়াত দেয়, উপদেশ দেয় এবং দয়া করার জন্য একজনের প্রতি আরেকজনের প্রতি দয়া প্রদর্শন করার জন্য উপদেশ দেয়, এই দুই শ্রেণীর এই দুইটা প্রকার গুণ যার মধ্যে থাকে, ও এই মানুষটা, এই দায়ীটা, এই ওয়ায়েজটা, এই উপদেশকারীটা হচ্ছে কি ডানপন্থী। সুবহানাল্লাহ। দলিল কার? আল্লাহ। উলাইকা আসহাবুল মাইমানা, সে ডানপন্থী। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট একটি সূরা, সূরাতুল আসর, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে ধৈর্যের উপদেশ দেওয়ার কথা বলেছে, আপনার সত্যের প্রতি উপদেশ দেওয়ার কথা বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসরি, কালের শপথ, সময়ের শপথ, আসরের সময়ের শপথ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় নিশ্চয় মানুষ হচ্ছে ক্ষতিগ্রস্ত। নাউজুবিল্লাহ। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত। কিন্তু এই ক্ষতিগ্রস্ত যারা আছে তাদের মধ্যে কোন মানুষগুলো ক্ষতিগ্রস্ত নয়? আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই ক্ষতিগ্রস্তের মধ্যে যারা ক্ষতিগ্রস্ত নয় তারা হচ্ছে তাদের মধ্যে যদি চারটা গুণ থাকে, এক নম্বর গুণ ইল্লাল্লাযীনা আমানু, তারা যদি আল্লাহর প্রতি ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, ভালো আমল করে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, সত্যের উপদেশ দেয়, ওয়া তাওয়াসাউ বিস সাবরি, এবং ধৈর্য ধারণ করার উপদেশ দেয়। সুবহানাল্লাহ। সব মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু তন্মধ্যে যারা আল্লাহর প্রতি ঈমান আনে, ভালো আমল করে, আমল সালেহ করে এবং সত্যের উপদেশ দেয়, ধৈর্য ধারণ করার উপদেশ দেয়, এই চারটা গুণ যাদের মধ্যে আছে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত নয়। সুবহানাল্লাহ। ঈমান থাকতে হবে, ভালো আমল করতে হবে, আপনার সত্যের উপদেশ দিতে হবে এবং আপনার সবার ধৈর্য ধারণ করার উপদেশ দিতে হবে। এই চারটা গুণ থাকলে সে ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে না। সুবহানাল্লাহ। তাহলে আমাদের শুধু আলেম, উলামা, ওয়ায়েস, মুফাসসির, আলোচক তাদের করণীয় না, সত্যের উপদেশ সবাই দিতে পারে, পারে কিনা? ধৈর্য ধারণ করার উপদেশ সবাই দিতে পারবে, সকলেরই দায়িত্ব এটা। এই জন্য আমরা সত্যের প্রতি উপদেশ দেব এবং মানুষকে সবরের, ধৈর্য ধারণ করার উপদেশ দিব। আমার মেয়েরা, এইভাবে উপদেশ দিলে, এইভাবে ওয়াজ করলে, এইভাবে মানুষকে আল্লাহর পথে ডাকলে, কোরআনের পথে ডাকলে, হাদিসের পথে ডাকলে, আপনার সত্যের পথে ডাকলে, এই বিষয়ে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতরা, তোমরা যদি আল্লাহর পথে মানুষকে ডাকো, উপদেশ দাও, তাহলে তোমাদের জন্য সওয়াব রয়েছে। আল্লাহর নবীর হাদিস, মিশকাত শরীফের দুইশত দশ নম্বর হাদিস, আন জাবিরিন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সান্না ফিল ইসলামি সুন্নাতুন হাসানা ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা মিন গায়রি আন ইউনকাযা মিন উজুরিহিম শাই। আল্লাহ নবী বলেন, ও আমার উম্মতরা, ভালো করে শোনো, তোমরা যদি নসিহতের মাধ্যমে, ওয়াজের মাধ্যমে, উপদেশের মাধ্যমে আমার একটা সুন্নতকে যদি তোমরা চালু করতে পারো, তাহলে সে অনেক অনেক নেকি অর্জন করবে। সুবহানাল্লাহ। তার ওয়াজের কারণে ওই সুন্নতের প্রতি কোনো মানুষ যদি আমল করে, সে যত নেকি পাবে, তাহলে তার সম পরিমাণ নেকি তুমি এভাবে। সুবহানাল্লাহ। ওয়াজের মাধ্যমে, নসিহতের মাধ্যমে আপনার মানুষদেরকে যদি একটা ভালো কাজে নিয়ে আসা হয়, আল্লাহ নবীর একটা সুন্নতকে যদি আপনার চালু করা হয়, তাহলে যে মানুষটা সে আমল করবে, সে অনুযায়ী আমল করবে, সেই আমলের পরিবর্তে সে যতটুকু সওয়াব পাবে, যার কথায় সে দ্বীনের পথে এসেছে, ভালো পথে এসেছে, তার আমল নামেও ততটুকু সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী এরপরে স্পেশাল ভাবে বলেন, আইয়ান কাসা মিন উজুরিহিম শাই, যে যার কথার কারণে, যার ওয়াজের মাধ্যমে, যার নসিহতের মাধ্যমে ওই মানুষটা ভালো পথে চলে আসলো, সে নেকি পেয়েছে, তার নেকি থেকে ওই দায়ের জন্য কোনো সওয়াব কর্তন করা হবে না। তার আমলনামা থেকে নিয়ে আপনার আমলনামায় দেওয়া হবে না, আপনার জন্য স্পেশাল, আপনার জন্য স্পেশাল। সুবহানাল্লাহ। এই জন্য আমরা সব সময় মানুষদেরকে ভালো পথে ডাকবো, সত্যের পথে ডাকবো, কোরআনের পথে ডাকবো, হাদিসের পথে ডাকবো, আপনার আল্লাহর কোরআনের দিকে, সত্যের প্রতি আমরা ডাকবো। এই কোরআন, কোরআনের কথা বললে, হাদিসের কথা বললে, আল্লাহর কথা বললে এক শ্রেণীর মানুষ যারা আছে, এখন নাই, কমে গেছে। আমরা যখন মঞ্চে উঠতাম আগে, ডান পাশে এসে বাম পাশ থেকে বলা হতো, হুজুর রাজনৈতিক ওয়াজ করবেন না, শুধু খবরের নিচে যেগুলো আছে এগুলো করবেন, খবরের উপর থেকে আসমান পর্যন্ত এগুলো আমরা দেখবো, এগুলো আপনার বলার দরকার নাই। আপনি কবর থেকে কিয়ামত পর্যন্ত যেগুলা হবে, জান্নাত জাহান্নাম পর্যন্ত এগুলা বলবেন। আছে না নাই? এইভাবে আমাদের কানে কানে এসে বলতো।
এই যে তাদের পরিণাম কি? যারা ওয়াজ মাহফিলে বাধা দেয়, কোরআনের পথে বাধা দেয়, হাদিসের পথে বাধা দেয়, তাদের পরিণাম কি? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিশকাত শরীফের হাদিস পাঁচ হাজার একশত চল্লিশ নম্বর হাদিস, আন হুযায়ফাতা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ওয়াল্লাযী নাফসিহি বিয়াদিহি লাতা'মুরুন্না বিল মা'রুফ ওয়া লাতানহাউন্না আনিল মুনকার আও লায়ুশিকান্নাল্লাহু আন ইয়াবআসা আলাইকুম আযাবান মিন ইনদি সুম্মা লাতাদউন্নাহু ওয়া লা ইস্তাজাবা লাকুম। আল্লাহ নবী বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, ওয়াল্লাযী নাফসিহি বিয়াদিহি, যার হাতে আমার প্রাণ, বিল মারুফ লাতা'মুরুন্না বিল মারুফ ওয়া লাতানহাউন্না আনিল মুনকার, তোমরা অবশ্যই ভালো কাজের আদেশ দিবে এবং খারাপ কাজ থেকে মানুষকে নিষেধ করবে। আও লা ইউশিকান্নাল্লাহ আন ইয়াবআসা আন ইয়াবআসা আলাইকুম আযাবান মিন ইনদি সুম্মা লাতাদউন্নাহু ওয়া লা ইস্তাজাবা লাকুম। নতুবা অনতি অবিলম্বে আল্লাহ তাআলা নিজের পক্ষ হতে তোমাদের উপর কঠিন আযাব প্রেরণ করবে, অথবা তোমরা তার নিকট দোয়া করবে, কিন্তু তখন তোমাদের দোয়া আল্লাহ তাআলার নিকট কবুল হবে না। তোমরা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। যদি তোমরা সৎ কাজের আদেশ না দাও, অসৎ কাজ থেকে নিষেধ না করো, আল্লাহ রাব্বুল আলামিন এরকম তোমাদের উপর আযাব দিবে যে আযাবের জন্য আল্লাহর কাছে দোয়া করলে তৎক্ষণিক আল্লাহ রাব্বুল আলামিন তাদের কোনো দোয়া কবুল করবে না। তাহলে আমাদের সমাজে দেখা যায় ছেলে খারাপ কাজ করতেছে, নিজে কিছু বলে না, কেউ আসে বললে আপনার ছেলে এরকম, সে বলে কোথায় ছোট মানুষ একটু করতেছে যদি, আছে না নাই এরকম? আমরা কি দিই, রায় দিয়ে ফেলি, না আমার ছোট মানুষ ছোট ছেলে করছে যদি কি হয়েছে, এইভাবে দিয়ে দিয়ে আমাদের সন্তানদেরকে আমরা বড় বড় সন্তান বানিয়ে ফেলতেছি, বড় বড় ডাকাত চোর বানিয়ে ফেলতেছি। আমাদেরকে সত্যের উপদেশ দিতে হবে, ভালো কাজের উপদেশ দিতে হবে এবং খারাপ কাজ থেকে নিষেধ করতে হবে। যদি না করি এমন আযাব আসবে, আযাব এসে গেলে আল্লাহর কাছে দোয়া করলেও আল্লাহ সে দোয়া কবুল করবে না। এই জন্য আমাদের সব সময় ভালো কাজের আদেশ দিতে হবে এবং অসৎ কাজ যারা করে নিষেধ করতে হবে। কিন্তু সমাজে দেখা যায় ভালো কাজের আদেশ দেওয়ার মানুষের অভাব নাই, কিন্তু খারাপ কাজ থেকে নিষেধ করে না।
খারাপ কাজ থেকে নিষেধ করে না। কারের মর্যাদা বেশি সে সম্পর্কে মিশকাত শরীফের দুইশত পঞ্চাশ নম্বর হাদিসে এসেছে। আরবি বলতেছি না যেহেতু সময় কম। বিশ্বনবী বলেন, একজন আলেম শুধু ফরজ নামাজটা পড়ল, একজন গায়রে আলেম যিনি আলেম না, সে প্রতিদিন দিনের বেলায় রোজা রাখে, রাতের বেলায় কিয়ামুল লাইল করে, তাহাজ্জুদ পড়ে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আলেম শুধু ফরজ নামাজটা পড়ে, অন্য কোনো নামাজ পড়ে না, কিন্তু মানুষদেরকে দাওয়াত দেয়, উপদেশ দেয়, সে বেশি কি উত্তম নাকি যিনি গয়রে আলেম, আলেম না, সাধারণ মানুষ, দিনের বেলায় সারা দিন রোজা রাখে, রাতের বেলায় সারা রাত কিয়ামুল লাইল করে, তার মধ্যে কে বেশি উত্তম? আল্লাহ নবী বলেন, যিনি আলেম সে বেশি উত্তম। সুবহানাল্লাহ। তাহলে আলেমের যারা দায়ী, যারা ওয়ায়েস, যারা উপদেশকারী, তাদের মূল্য বেশি নাকি একজন সাধারণ মানুষের মূল্য বেশি? বিশ্বনবী বলেছেন দায়ীর মূল্য বেশি। তবে কোন দায়ী? আমলদার হতে হবে, হক্কানি হতে হবে, রব্বানি হতে হবে। সারাদিন ঘুম, রাত্রে এসে এসার পরে চিল্লাইয়া মঞ্চ পেড়ে সত্তর হাজার আশি হাজার নিয়ে যায়, ফজরের নামাজের খবর নাই, আছে না নাই? এরকম দায়ী না। আমার ভাইয়েরা, এরকম আরেকটা হাদিস, হাদিস নম্বর দুই হাজার, বুখারী শরীফের হাদিস দুই হাজার চারশত তিরানব্বই নম্বর হাদিস। সাহাবী নুমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মহান আল্লাহর নির্ধারিত সীমার মধ্যে প্রতিষ্ঠিত থাকে এবং যে সীমা লঙ্ঘন করে তাদের দৃষ্টান্ত সেই যাত্রীদের মতো যারা কতগুলি মানুষ একটা নৌ বাহনে উঠল, নৌযানে উঠল, পানির জাহাজে উঠল। কোথায় উঠল? পানির জাহাজে উঠল। জাহাজে উঠার পরে সেখানে পানির ব্যবস্থা আছে শুধুমাত্র তিনতলায়, নিচতলায় পানির ব্যবস্থা নাই, দুই তলারও পানির ব্যবস্থা নাই, আছে কোন তলায়? তিনতলায়। নিচতলার যারা আছে তাদেরকে পানির জন্য কোথায় যেতে হয়? তিনতলায় যেতে হয়। তিনতলার মানুষ যারা আছে তারা বলতেছে যে বারবার এসে আমাদেরকে ডিস্টার্ব করে, বারবার এসে আমাদেরকে ডিস্টার্ব করে। নিচতলার মানুষ ভাবলো, ও আমরা তো তাদেরকে ডিস্টার্ব করতেছি, আমরা গিয়া করি, আমাদের পানি তো একদম সন্নিকটে, তিনতলা কেন যেতে হবে, আমাদের নিচে তো পানি, একটা ফুটো করে দিই, আমরা পানি আমরা পেয়ে যাব। পানি পাবে নাকি তিনতলা সহ সবাই ডুববে?
কথা বলে না, পানি পাবে নাকি সবাই ডুববে? সবাই ডুবে যাবে। ওই সময় তিনতলার মানুষ যদি তাদেরকে যদি বারণ না করে, তাহলে একতলা, দুইতলা, তিনতলা সবাই কি শেষ। তদ্রূপ ভাবে দুনিয়ার মানুষ, সমাজের মানুষ ভালো আছে, খারাপও আছে। তো ভালো মানুষ যারা আছে তারা বলে আমার নামাজ আমি পড়বো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, তসবিহ নিয়ে সারাদিন মসজিদে কি তসবিহ জমবো, বাকিরা কি করো এগুলো আমার কি দরকার নাই, আছে না নাই এরকম? এই সেইভাবে যদি বাকিদেরকে যদি আপনি বারণ না করেন, তাহলে বাকিরা আপনাকে সহ জাহান্নামে যাবে না, আউযুবিল্লাহি মিন জালিক। সেজন্য দাওয়াতের গুরুত্ব অনেক বেশি, নসিহতের গুরুত্ব অনেক বেশি, আপনার উপদেশের গুরুত্ব অনেক বেশি। সময় শেষ, অনেক আলোচনা হয়ে গেছে। ইনশাআল্লাহ আজকে প্রথম পর্ব বললাম, দ্বিতীয় পর্ব আগামী জুমা হবে ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।